অধুনা ক্রিকেটে একজন প্রভাবশালী বোলিং কোচ, যিনি ভারতের পেস বোলিংয়ে যুগান্তকারী পরিবর্তন এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, সাথে IPL এর মঞ্চে কলকাতা নাইট রাইডার্সকে গুরুত্বপূর্ণ সাফল্য এনে দিয়েছেন তিনি কিন্তু ভরত অরুণ। এবং ভারতীয় ক্রিকেটে অভিজ্ঞ উইকেট কিপার ব্যাটসম্যান ও কোচ, যিনি রঞ্জি ট্রফিতে অভূতপূর্ব সাফল্য অর্জন করেছেন, IPL KKR কে শিরোপা এনে দেন এবং তার কঠোর কোচিং পদ্ধতি বিতর্ক ও পরিবর্তনের কিন্তু বিভিন্ন সময় কারণ হয়ে উঠেছে। এই দুজনের সঙ্গেই কিন্তু কলকাতা নাইট রাইডার্স আর এক্সটেন্ড করতে চাইছে না। এরা দুজন সম্পর্কে ডিটেলসে আমরা একটু জানার পর অবশ্যই আমরা আসব এই দুজনের আগামী গন্তব্যের দিকে, যে কোথায় এরা আগামী দিতে যেতে চলেছে। তো এর বিস্তারিত আলোচনার আগে অবশ্যই তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, যে ভিডিওটা অবশ্যই অবশ্যই লাইক করে দাও, যাতে আরও অনেক বেশি মানুষের কাছে ভিডিওটা পৌঁছায় এবং তারা এই আপডেটগুলোতে আপডেটেড থাকতে পারে এবং অবশ্যই তারা তাদের ব্যক্তিগত মতামত কমেন্ট বক্সে জানানোর সুযোগ পায়। প্রথমে যদি আমরা ভারত অরুণকে দিয়ে শুরু করি, ভারত অরুণের জন্ম কিন্তু 14ই ডিসেম্বর 1962, বিজয়ওয়াড়া, অন্ধ্রপ্রদেশ। খেলোয়াড় হিসাবে তিনি তামিলনাড়ুর হয়ে খেলতেন এবং মাঝারি পেস বোলিং, নিচের দিকে ব্যাটিংয়ে অর্থাৎ লোয়ার অর্ডারে কিন্তু দুর্দান্ত দক্ষতা রেখেছিলেন। 2 টেস্ট এবং 4 ওয়ানডেতে ভারতকে প্রতিনিধিত্ব করেছেন। টেস্টে সর্বোচ্চ বোলিং 76-এ 3 উইকেট। কোচিং জীবন 2002 থেকে 2006 তামিলনাড়ুর রঞ্জি টিমের কোচ এবং সেখান থেকে ফাইনালে নিয়ে যাওয়া দলকে তাকে ন্যাশনাল ক্রিকেট একাডেমির প্রধান বোলিং কোচ হিসাবে নিয়োগ করা হয়। ভারতে আন্ডার 90 দলের সাথে বিশ্বকাপ জেতা কোচ ছিলেন তিনি। 2012 সালের ঘটনা সেটা। 2014 সাল থেকে 21 সাল ভারত জাতীয় বোলিং কোচ ভারতের পেস বোলিংয়ে এক বৈপ্লবিক পরিবর্তন এনে দেন, যেখানে তিনি গড়ে তুলেছেন জসপ্রীত বুমরা, মোহাম্মদ সামি, ঈশান্ত শর্মাদের মতো দুর্দান্ত বোলারদের। 2022-এ IPL franchise Kolkata night রাইডার্সের বোলিং কোচ হিসাবে তাকে নিয়োগ করা হয়। পরবর্তীতে IPL KKR থেকে চলে যাওয়ার কিন্তু এই মুহূর্তে আপডেট পাওয়া যাচ্ছে টাইমস অফ ইন্ডিয়ার রিপোর্ট অনুযায়ী, এবং সম্ভাব্য যেটা তার গন্তব্য সেটা CSK-তে ধোনির সঙ্গে তিনি যোগদান করতে চলেছেন। এবার আসা যাক চন্দ্রকান্ত পণ্ডিতের কথায়। 30শে সেপ্টেম্বর 1961 মুম্বাই, মহারাষ্ট্রে জন্মগ্রহণ করেন চন্দ্রকান্ত পণ্ডিত। খেলোয়াড় জীবনে ভারতের হয়ে 5টি টেস্ট খেলেছেন, 36টি ODI খেলেছেন, যেটা 1986 থেকে 1992 সালে। ডানহাতি ব্যাটসম্যান এবং উইকেট কিপার হিসাবে টেস্টে ব্যাটিং গড় কিন্তু 24.42 এবং ওডিআইতে 20.71। কোচ হিসাবে তার কোচিং কেরিয়ার শুরু হয় রাজ মোরারজি পাবলিক স্কুলে, পরে মুম্বাই ক্রিকেট টিমের কোচ ছিলেন। রঞ্জি ট্রফিতে মুম্বাই 2003, 4, 16 এবং রাজস্থান ও বিদর্ভা জিতিয়েছেন 2018-19 সালে। এরপর মধ্যপ্রদেশকে 2022 সালে প্রথমবার রঞ্জি জয় করান। 2022 সালে IPL কলকাতা নাইট রাইডার্সের প্রধান কোচ হিসাবে নিয়োগ করা হয় তাকে। 2024 সালে KKR IPL জয় করার পেছনে অনবদ্য ভূমিকা আছে তার। তবে তাকে মিলিটেন্ট কোচিং স্টাইল এবং কঠোর পদ্ধতির জন্য কিছু বিদেশি খেলোয়াড় দ্বারা সমালোচিত হতে হয়েছে। 2025-এ IPL এর পর থেকে কলকাতা নাইট রাইডার্স তার সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে চলেছে।